আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নৈতিকতা, মূল্যবোধ ও সুশাসনের একটি খুবই সংক্ষিপ্ত সাজেশন, যেটি থেকে আপনি এই শেষ মুহূর্তে, বিসিএসের শেষ মুহূর্তে আপনি কিছুটা হলেও এখান থেকে কমন পাবেন এবং আপনার যে প্রিপারেশন সেটিকে আরও সহজভাবে নিতে আপনাকে এই নোটটি সাহায্য করবে। তো আপনার কাছে যদি কোনো বই না থাকে, আমার কাছে যেমন নৈতিকতা সুশাসনের স্পেসিফিক কোনো বই নাই, কিন্তু আমার কাছে হচ্ছে প্রিসেপ্টার্স আছে, ডাইজেস্ট। তো এখান থেকে আমি পড়েছি এবং আমি একটা ভিডিও থেকে আর একটা সাহায্য নিয়েছি, যেখান থেকে আমি যেগুলো খুব বেশি ইম্পর্ট্যান্ট, যেগুলো বিগত বছরে এসেছে সেটার সাথে মিল পেয়েছে এবং আমার মনে হয়েছে ভালো, সেখান থেকে আমি পড়েছি। আমি এটা আপনার সাথে শেয়ার করছি আপনাদের সাথে। সেখান এই নোট থেকে, যে নোট থেকে আমি পড়েছি সেই নোটকেও আমি আরও খুব ছোট্ট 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 পার্টে ভাগ করেছি, আরও সংক্ষিপ্তভাবে। এই মানে শেষ মুহূর্তে প্রিপারেশনের জন্য এটি খুবই কাজে দেবে। আমি সেখান থেকে প্রিপারেশন নিচ্ছি, আপনারাও এখান থেকে নিতে পারেন। প্রথমে যে দিকগুলো আপনারা দেখবেন, আপনারা যে প্রথমে একটা বই থেকে আপনাদের পড়তে হবে, পড়ে একটা ধারণা নিতে হবে। এই বই এখান খুব বেশি টপিক এখানে নেই, অন্যান্য বইয়ের তুলনায় এটি খুবই সহজ এবং এখান থেকে মার্ক তোলা খুবই ইজি। এখান থেকে আপনারা যদি পড়েন অল্প সময়ের মধ্যে প্রিপারেশন নেওয়ার জন্য এবং মার্ক তোলার জন্য প্রিলিমিনারি পরীক্ষার জন্য এই সাবজেক্টটা খুব ইম্পর্টেন্ট। তো প্রথমে আমাদের যে জিনিসটা পড়তে হবে, আপনারা আমার নোটটাকে খেয়াল করবেন। এখানে হচ্ছে প্রথমে হচ্ছে এর উৎপত্তি, শব্দ এর উৎস, অর্থ এবং উৎপত্তি, এগুলো কোথা থেকে এসেছে সেটা নিয়ে এখানে আছে। সুশাসন কোন অর্থ থেকে এসেছে, নৈতিকতা কোন অর্থ থেকে এসেছে, সেগুলো নিয়ে উৎস উৎপত্তি সম্পর্কে বলা হয়েছে। এই পার্টটা আবার খুব বেশি ইম্পর্টেন্ট। এই যে এই পার্টটুকু, এটা খুব বেশি ইম্পর্টেন্ট, এটা একদম সুন্দর করে পড়ে ফেলতে হবে। তারপরে আছে সুশাসনের সংজ্ঞা, মতবাদ এবং ধারণাগুলো, যেসব অর্গানাইজেশন এবং ব্যক্তিরা দিয়েছেন, কে কী উক্তি করেছেন, এগুলো খুবই ইম্পর্টেন্ট। কে কয়টি এলিমেন্টের কথা বলেছেন তাদের সংজ্ঞার মধ্যে প্রত্যেকটা জিনিসের, সেগুলো খুবই ইম্পর্টেন্ট। এখানে খুব প্রিসাইজভাবে আছে। তো সুশাসন পার্টটা খুব ইম্পর্টেন্ট। সুশাসন এর সংজ্ঞা, সুশাসনের উপাদানগুলো কী কী আছে। তো বিভিন্ন মানুষ, বিভিন্ন অর্গানাইজেশন অনেক কিছুই বলেছে, তার মধ্যে থেকে যেগুলো বেশি ইম্পর্ট্যান্ট সেগুলো হচ্ছে এই যে ম্যাককারনি, তারপর হচ্ছে বিশ্বব্যাংক কী বলেছে, ইউএনডিপি বলেছে, কফি আনান বলেছেন, ইব্রাহিম গানবাড়ি বলেছেন, জাতিসংঘ কফি, তারপর হচ্ছে মিশেল ক্যামডেসাস এবং আইএমএফ। এখানে আমি ভুলবশত আর কি কফি আনানের কথাটা দুইবার লিখে ফেলেছি, আমি কাটাকাটি করিনি। আপনারা যদি এখান থেকে দেখেন তো কফি আনান যেহেতু দুইবার রয়েছে, আপনারা অবশ্যই এটাকে দুইবার রিপিট করবেন না লেখার সময়, মানে নোট করার সময়। হ্যাঁ, তো এই যে আমার নোটটা এখানে রয়েছে, আপনারা ভালোভাবে দেখার সুবিধার্থে আমি সুন্দর করে এটা পুরো পেজটা আমি দেখানোর জন্য পুরো পেজটার উপরে ধরছি। আমি চাই মানে এই শেষ মুহূর্তে আপনারা একটু উপকৃত হন। এখানে কিন্তু সব এই নোটটা থেকে কিন্তু সব কিছুই ইম্পর্টেন্ট না। এখানে রয়েছে উৎস এবং উৎপত্তি, তারপরে হচ্ছে সংজ্ঞা, মতবাদ এবং ধারণা। এই পেজটা খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে সবটুকুই পড়তে হবে। বইতে কিন্তু আরও খুব বেশি পরিমাণে দেয়া আছে। তারপরে এই পেজটায় আছে মূল্যবোধের সংজ্ঞা আছে, সামাজিক মূল্যবোধ সম্পর্কে বলা আছে। তো এটা আপনাদের মানে পড়তে হবে, পড়ে আপনারা মনে রাখবেন। হ্যাঁ, আপনাদের বিসিএস এ প্রিলিমিনারির ক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে, আপনারা সন্দেহজনক কোনো পড়া পড়বেন না। যেমন হচ্ছে গিয়ে ভুলে যাওয়ার মতো দেখলে মনে হবে, এগুলো যদি মনে করেন পরীক্ষার হলে সেটা আরও বেশি ভুলে যাবেন। তো এই জিনিসগুলো আপনারা ওইভাবে পড়তে পারেন, কিন্তু যেগুলো রেড মার্ক করা আছে এভাবে যেগুলো রেড মার্ক করা আছে এগুলো আপনারা একদম সুন্দর করে আর কি, যাতে একবার দেখলেই মনে পড়ে যায় এটা কী সম্পর্কে বলা হয়েছে, সেভাবে একদম সুন্দর করে মুখস্থ করে ফেলতে হবে। তারপরে নৈতিকতা সম্পর্কে এখানে বলা আছে। আমরা সুশাসনের পরে আমরা ডিরেক্ট এখানে মূল্যবোধটাকে খুব বেশি এখানে পড়তে হবে না, আপনারা অল্প একটু পড়ে নেবেন। তারপরে মনের বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষার জন্য নৈতিকতা। নৈতিকতা সম্পর্কে এখানে ডেফিনেশন আছে। তারপরে হচ্ছে বিভিন্ন মানে ব্যক্তিরা কি বলেছেন, জ্যোতির্বিদ মুর বলেছেন কি, সক্রেটস কি বলেছেন, জোনাথন হাইট কি বলেছেন, তারপর হচ্ছে আর এম ম্যাককাইভার কি বলেছেন, মহাত্মা গান্ধী, উইড্রো উইলসন, এগুলো মনে রাখতে হবে। তারপরে আইনও খুব বেশি ইম্পর্ট্যান্ট। আইনের এখানে আমার নোটে যেগুলো আছে এগুলো আমি একটা ভিডিও থেকে নিয়েছি, আমি ভুলে গেছি কোথা থেকে নিয়েছি, বাট আমি যেটা বলছি যে এই যে রেড মার্ক করাগুলো এগুলো খুব বেশি ইম্পর্ট্যান্ট। আপনারা যেহেতু অল্প সময়ের জন্য প্রস্তুতি নেবেন, এখান থেকে আপনারা নিতে পারেন। তারপরে অ্যারিস্টটল আইন সম্পর্কে বলেছেন, জন অস্টিন বলেছেন, অধ্যাপক ডাইসি বলেছেন। এগুলো মনে রাখতে হবে, খুব ভালো করে মনে রাখতে হবে। পেজটা আমি পুরো ধরছি যাতে আপনারা যদি কখনো চান।